এই ছোট্ট জীবনে অভিমান অভিযোগের চেয়ে বাস্তবতার মুখোমুখি কিন্তু বেশি হতে হয়। অনেক সময় পরিস্থিতি আর পরিবেশ বুঝে কষ্টটাও কিন্তু নিজের কাছে প্রকাশ করার ভাষা খুঁজে পাওয়া যায় না। অনেক সময় কষ্ট পেয়েও কান্না করার পরিবেশ থাকে না, আবার কিছু কিছু সময় না পরিস্থিতি গুণে আমরা এত কষ্ট পেতে থাকি যে সেটাকেও কিন্তু একসময় বলি আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। সমাজ আর মানুষ বলে ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে। আসল কথা কি বলতো, কিছুই ঠিক হয় না, আমাদের না অভ্যাস হয়ে যায় কষ্ট পাওয়ার আর সহ্য করার। ধৈর্য এমন একটা শক্তি না আমাদের মেয়েদের কাছে, যেটা মানুষকে মোমের মতো নরম থেকে এক সময় শক্তিশালী পাথরে পরিণত করে দেয়। আর তখন সেই ধৈর্যশালী ব্যক্তিকেও কিন্তু কষ্ট দিয়েও কোনো ফায়দা হয় না। কষ্টের মুহূর্ত ধৈর্য ধারণ করা ব্যক্তিরই কিন্তু জয় হয়, আর সেই জয়কেই আমরা বলি যে একসময় সব কিছু ঠিক হয়ে যাবে। তবে যে কষ্ট পেতে পেতে এই যে পাথরে পরিণত হয়ে গেছি, সেটা কিন্তু দেখার মতো চোখ, মন, মানসিকতা কোনো কিছুই নেই। ওই জন্য এই ছোট্ট জীবনে অভিমান অভিযোগের চেয়ে বাস্তবতার সমস্যাটাই কিন্তু আমাদের কাছে বেশি। আর আমাদের মতো গ্রামে থাকা হাউসওয়াইফদের এগুলো তো এখন দুধ ভাত হয়ে গেছে, আবার জলপান্তাও বলতে পারো। তো যাই হোক, সেগুলো মানতে মানতে আর সহ্য করতে করতে না এখন আর মনেই হয় না যে কোনো রকম কোনো কষ্ট পাচ্ছি। মনে হয় যে এগুলো তো আমাদের ডেইলি রুটিন, এগুলো তো আমাদের মানতেই হবে। এমন একটা সময় হয় যে মুখটা যেন পাথরের গায়ে গুঁতো লেগে থেতলে যায়, তবুও কিন্তু আমরা মনে পজিটিভ এনার্জি রেখে সবসময় ভাবতেই থাকি মুখটা তো থেতলে গিয়েছে, আচ্ছা এর থেকে তো আরও অনেক বড় কিছু ঘটে যেতে পারতো, যাই হোক থেতলে তো গেছে, আর কোনো কিছু তো হয়নি। জাস্ট এরকম কিন্তু আমাদের সঙ্গে প্রতিনিয়তই হতে থাকে। হাতটা কেটে গেছে তো আমরা মনে মনে ভাবছি আমার হাতটা কেটে গেছে, কত কষ্ট পেয়েছি, কিন্তু যেহেতু আমরা পজিটিভ এনার্জি নিয়ে হাউস ওয়াইফরা সবসময় থাকি, তার জন্য কিন্তু এটাই মাথার মধ্যে ইন্টেনশান রাখি, যাক হাতটা কেটে গেছে, একেবারে কেটে পড়ে তো আর যায়নি, যদি পড়ে যেত কিংবা যদি কোনো রকম ভেঙে যেত তাহলে কি হতো, আমার তো হাতটাই অকেজো হয়ে যেত। যতটুকুনি হয়েছে জাস্ট ওটুকুনি সহ্য করে নেওয়া যায়। আর এই সহ্য শক্তি একসময় কিন্তু ওই যে কঠিন পাথরে পরিণত হয়। তো যাই হোক, পাথর ঘষলে ঘষতে কিন্তু এক সময় সেই পাথরটাই কিন্তু এত মজবুত হয়ে যায় যে সেই পাথরটাকে কিন্তু কেউ অত সহজে ভেঙে চুরে ফেলে দিতে পারে না। যত তুমি নরম থাকবে তত দেখবে নরম জায়গায় হাতছানিটা মারে বেশি।
আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো নিজের পরিচয়টা এখনও পর্যন্ত দেয়া হয়নি, সেই সাথে আবার গতকাল মেলায় থেকে কি কেনাকাটা করেছি সেগুলোকে তোমাদের দেখাতে নিয়ে চলে এলাম। তো চলো ওইদিকে মেলায় কী কী কিনেছি সেগুলোকে আগে দেখিয়ে নিই, তারপরে গিয়ে না হয় আমার পরিচয়টা দেবোখান। প্রায় প্রত্যেকটা জিনিসই নিয়েছে 20 টাকা করে। যে কটা আগে দেখালাম, এই যে প্লেট নিয়েছে তিনটে 20 টাকা করে। তবে আবার এই ছোট্ট প্লেট দুটো ঠাকুর ঘরের জন্য নেওয়া হয়েছে, এই দুটো নিয়েছে 10 টাকা করে। আর এই কাপের পিসও নিয়েছে 10 টাকা করে, এই তিনটে চামচও নিয়েছে 10 টাকা করে। কী বলতো, মেলায় যাওয়া হয় নিজের জন্য না, নিজের সংসারের খুঁটিনাটি জিনিসপত্রের জন্য। আমি এই যে এখন এ ঘরে ও ঘরে রান্না করব সেজন্য কিন্তু একটা লবণের কন্টেনারও কিনে নিয়েছি। আমার আগে যে লবণের কন্টেনারটা আছে সেটা না কেমন যেন থেতলে মেতলে গেছে, মানে সেটা দেখতে আর ভালোই লাগছে না। মানে কাচের হলুদের কৌটোর পাশে ওই লবণের কন্টেনারটা যেন একেবারে আধা অধুরা পানো। তো ভাবলাম ওই জন্য যে একটা 20 টাকা দিয়ে একটা কন্টেনার নিয়েই যাই। সেই যখন এসেছি, আর মেলায় যাওয়া মানে আমাদের সংসারে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো সেইগুলোই কিন্তু কিনে আনা হয়। আর আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, একটা না দুটো জিনিস নিয়ে এসেছি, তবে সেটা না আজকের ভিডিওতে আমি শেয়ার করতে পারিনি, গতদিন তোমাদেরকে ঠিক শেয়ার করে দেব। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সমস্ত কিছু ওইদিকে দেখিয়ে নিলাম, সমস্ত কিছু আবার গুছিয়েও রেখে দিয়েছি। আর সেই সাথে কিছু নিয়ে আসলাম ধুয়ে, যেগুলোকে আমরা রেগুলার ইউজ করব। আর চলো অনেকক্ষণ কথা বললাম, অনেক গল্প হলো, এবারে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও নতুন একটা লাইফস্টাইল, নতুন একটা দিন। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। দেখো এদিকে আমি 3 কাপে দুধ চা বানাতে চেয়েছিলাম, তবে সেখানে আমার শাশুড়ি মা বলল যে আমি দুধ চা খাবো না, আমি লিকার চাই খাবো। তো নতুন কাপ নিয়ে এসেছি, তো তোমার দাদাভাইকে একটা দিলাম আর আমার শাশুড়ি মাকে। আর আমি যেহেতু কাচের কাপে খাই, ওই জন্য আমি আর নতুন কাপ ব্যবহার করলাম না। বেকার একদিনের জন্য বার করব, আবারও তো সেটা পরিষ্কার করে গুছিয়ে তুলে রাখতে হবে। তার মধ্যে যদি হাত থেকে কোনো রকম স্লিপ হয়ে যায় তাহলে তো গেল। আর বিশেষ করে না আমার হাত থেকে কাপ পড়ে যায়, ভেঙে যায়, এটা কিন্তু খুবই হয়। তবে এখন কিন্তু অনেকটা সচেতন হয়েছি, এখন আর তেমন হয় না যবে থেকে কাচের কাপগুলো ব্যবহার করছি। আমার খুব যত্নের জিনিস জানো তো, যেগুলো হয় সেগুলো আমি যত্ন সহকারে আগলে রাখতে চাই। তবে ওই যে সৌভাগ্য এতটাই যে আগলে রাখলে কখনো কোনো জিনিস সেইভাবে কিন্তু আমাদের কাছে ধরা দেয় না, ঠিক একটা না একটা সময় হাত ফসকে বেরিয়েই যায়।
আর ওইদিকে চা খেয়ে তারপরে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে, এসে উনানটাকে লেপে নিয়েছি। যেহেতু গতকাল রান্না হয়েছিল উনানে, তো উনুনটা না লেপলেই নয়। আর আজকে তো আবার রান্না করতে হবে। গ্যাস রান্না করার পরে যেমন আমরা গ্যাসটাকে পরিষ্কার করে নিই, উনানে রান্না করার পরে তো উনানটা পরিষ্কার করা যায় না, ওই জন্য কিন্তু নেক্সট দিন গিয়ে উনানটা পরিষ্কার করে নিতে হয়, যেহেতু উনানের ভেতরে গরম থাকে। আর এদিকে স্কুলের টাইমও হয়ে এসেছে, বাবুদের জামা প্যান্ট বের করে রেখে আসলাম। আর এদিকে এসে ওদের একটু আলু আর ডিম ভাজা করে দেব। আজকে বাড়িতে পেঁয়াজটা বাড়ন্ত ছিল, তার জন্য আর পেঁয়াজ দেইনি। তো আজকে নাকি আলু ডিম ভাজাটা ভালো লাগেনি, মানে পেঁয়াজের একটা অন্যরকম টেস্ট, তো সেই টেস্টটা আসেনি। আজকে আর কিন্তু আমি কড়াইতে দিয়ে ভাত ভাজিনি, কেননা ওই যে আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল যে ভাত ভাজতে নেই, সেই থেকে না বৃহস্পতিবার কেন আমি কোনোবারেই ভাত ভাজছি না। এইভাবে শুধুমাত্র যেটা ভাজার জিনিস সেটাকেই ভেজে নিচ্ছি, তারপরে গিয়ে গরম ভাত তো সেটা এর সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছি, মানে মিলিয়ে দিলেই মোটামুটি হয়ে যায়। আর যদি কিনা বেশি রকম মানে তেল মশলা সকালবেলা থেকে যদি অত ফাস্টফুড দেওয়া হয়, তাহলে তো বাচ্চারা খেয়ে পেট অসুস্থ হয়ে পড়বে। ওই জন্য না চাইছি কম মশলা কম তেলে মোটামুটি ওদের খাবারটা আবার হেলদি আবার টেস্টিও হবে, তেমনটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সিদ্ধ ভাত তো একেবারেই খেতে চায় না, আমি সিম সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছিলাম পরে আবার, তো সেটা দিয়ে কিন্তু দুজনকে কোনো রকমভাবে কোনো দিনই খাওয়াতে পারিনি। তো আমার শাশুড়ি মা সিদ্ধ ভাত খেয়ে নেবে এই আর কি। তবে কী জানো তো, আমাদের বাড়িতে একটাই সুবিধা যে সকালবেলা খাওয়া দাওয়ার ঝামেলা নেই বললেই চলে। তবুও আবার এই যে এক একজনের এক এক রকম ফর্মালিটি, এটা করতে গেলেই কিন্তু সেই ঝামেলাটা নিয়ে একই ব্যাপার হয়ে যায়। আর এইদিকে জানো তো আজও মুখ কালাকালির একটাই কারণ, সেটা হলো গিয়ে ওই যে মুখে আমি সেই হাতে তেল নিয়ে সেটাকে ঘষে দিয়েছি। দেখো ওইদিকে তারপরে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। এদিকে রান্নার জোগাড় যন্ত্র হয়ে গেছে, আর এর মধ্যে আমার শাশুড়ি মা একটু জলও গরম করেছিল, কেননা বাবুদের ওই যে ঠান্ডা জলে স্নান দেবো আর হঠাৎ করে শীত পড়েছে, তার জন্য কিন্তু উনুনে একটু কালি কালি হয়ে আছে এই আর কি। তো ফাইনালি এদিকে রান্নার জোগাড় যন্ত্র প্রায় সমস্ত কিছুই করে নিয়ে এসেছি। আর আমার শাশুড়ি মা এদিকে মাছটা কেটে দিয়েছেন, আর আমি সবজিপাতি মোটামুটি যতটুকু সম্ভব কাটা সেটুকু কেটে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এই তো জালটা ধরিয়ে দিয়েছি। আর এখন যেহেতু মানে ভিজা উনান তো একটু জাল জ্বলতেও কিন্তু সময় লাগছে, আর রান্না হতেও কিন্তু বেশ খানিকটা সময় লেগে যাচ্ছে। তবুও কি ওই যে বরের পাশে দাঁড়াতে গেলে তো একটু হলেও তাকে হেল্প করতে হবে। 1 থেকে 1.5 মাস কিংবা জোর 1 থেকে তোমার 22 দিন তো খুবই বেশি হয়ে যায়, 1 মাস 15 দিন 10 দিন এরকম যদি একটা গ্যাস যায় তাহলে তো কতটা পয়সা খরচ হয় বলো তো। এই যে বেশ কটা মাস ধরে বৃষ্টি হওয়ার পর থেকেই কিন্তু আমি রান্নাঘরে রান্না করা ছাড়ান দিয়েছিলাম।
আর তারপরে থেকে এই যে এখন আবার শীতকালে এসেছি, কেননা এই শীতের সময় তো টান থাকে চারিদিকে, মাটিটা শুকিয়ে যায়, তখন কিন্তু রান্না করার উপযোগী হয়ে যায় উনানগুলো। আর আমার কিন্তু রান্না করতে উনুনে খুবই ভালো লাগে, তবে যদি ঠিকঠাক জাল জ্বলে আর কি। এখন যেহেতু খুব একটা ভালো জাল জ্বলছে না, তো সেজন্য না রাগ হচ্ছে যে কত জ্বালানি ভরছি উনানের মধ্যে, তাও জাল জ্বলছে না। মানে চারিদিকে ভিজা মাটি, যত রস টানছে তত কিন্তু ভেতরে জল জল হয়ে আসছে আর জ্বালানি লাগছে বেশি। তো যাই হোক, 2-3 দিন 4 দিন রান্না করলে তারপরে গিয়ে এমনিতেই শুকিয়ে যাবে। তো গতকালকে থেকে আজকে আরও তবুও মোটামুটি ভালোই চলছে। তো সেটা দিয়েই মোটামুটি আজকে না প্রায় 1.75 ঘন্টা লেগেছিলো রান্না করতে, আর গতকাল তো 2.5 ঘন্টা লেগেছিলো জানো তো ওই রান্না করতে। তো যাই হোক, এবার দিন থেকে হয়তো আরও কম সময়ের মধ্যে রান্না করে ফেলতে পারবো। তো যাই হোক, চেষ্টা তো করি সব সময় নিজের মতো করে কাজগুলো সুন্দর করে গুছিয়ে করার, তবে গ্রামে থাকি, এটাই হলো আমাদেরকে মেন সমস্যা। হাজারো কর্মব্যস্ততার মাঝে আমাদের কিন্তু শুনতে হয় আমরা গ্রামে থাকা গাওয়া হাউসওয়াইফ। আমাদের তো না আছে কোনো ট্র্যাডিশনাল আর না আছে কোনো ট্রেন্ড, তো আমাদের তো এইভাবেই জীবনটা চলে যায়, তাই নয় কি? আর সেই সাধারণ লাইফস্টাইল কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা এই যে প্রতিদিন এক একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাও, এতে করে না আমার হাজারো কষ্ট হলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য কিন্তু মোটিভেট হই। আর তোমাদের কাছে আশা রাখি এরকম মিষ্টি কমেন্ট আর লাইকের, যাতে করে আমার ভিডিও আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যেতে সাহায্য হয়। আর এদিকে দেখো, যেহেতু আজকে পালং শাক রান্না করব, ভেবেছিলাম মাছের মাথা দিয়ে করব, তো তোমাদের দাদাভাই বলল যে না, মাছের মাথা দিয়ে করতে হবে না, তুমি পালং শাক বেগুন দিয়ে সিম দিয়ে করো। তো সিমটা যেহেতু আমি তরকারিতে দিয়ে ফেলেছি, তার জন্য আর ঘরেতে সিম নেই, তা ভাবলাম বেগুন আলু দিয়ে পালং শাকটা রান্না করে দিই। তো বরমশাই যেমন আবদার করেছে তেমন তো দিতেই হবে, তাই নয় কি? আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার আলু বেগুন কাটাও হয়ে গেছে, আর তারপরে ভালো করে কষলে কষলে ধুয়েও নিয়েছি দুবার। তারপরে এই যে ছিম আলুর তরকারিতে হয়ে গেছে, এবার ফাইনালি এটাকে লাবিয়ে নিয়েছি। আর ওদিকে এবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসাবো তোমার এই যে সিম, আর সিম বলছি সরি, বেগুন আলু আর হচ্ছে তোমার পালং শাক দিয়ে তরকারি। আর জানো তো এখনকার যে পালং শাক একটু তিতো তিতো ভাব, মানে রিসেন্টলি যেহেতু নতুন উঠেছে, কত রকম হয়তো সার মার দিয়ে বানিয়ে এনেছে, তো তিতো তো হবেই। আমার ছোটোবাবুকে যখন থালায় দিয়েছি বলছে কি তুমি কি এর ভেতরে উচ্ছে দিয়েছো, এই ঘ্যাটটা দিয়েছো, আমি তো তিতো ঘ্যাট খাই না, আমি মিষ্টি মিষ্টি ঘ্যাট খাই। আমি বললাম যে না রে, উচ্ছে দেইনি, আমি এমনিই রান্না করেছি, তুই দেখ ভালো করে। তো তখন ওকে আরও কত বকে ঝোঁকে খাওয়ালাম। পরে যখন নিজে খেতে গেছি তখন দেখি না সত্যিই ও ঠিকই বলেছে। যেমন মাছের পিত্ত গলে গেলে মাছের সেই গাটা যেমন তিতকুড়ে তিতকুড়ে লাগে না, ঠিক তেমনটাই। মানে কি বলতো, যে জিনিস যা না হয় সেই জিনিসে যদি সেই অনুভূতি ফিল করা হয় তাহলে কিন্তু একটা অন্য রকম লাগে, মানে বিধিখিস্তি ব্যাপারটা সেই আর কি। কোনো দিন কখনো জীবনে মেটে আলু তিতো খেয়েছো? আমরা কিন্তু সেটাও খেয়েছি। গ্রামে থাকি, কখন যে কোন গাছে কেমনভাবে ফল হবে সেটাও তো বলা নয়। দেখতে দেখলাম যে একদম মেটে আলু, রান্নাও করেছি মেটে আলু বলে একদম মেটে আলুর মতো গলেছে। তবে সেই গাছের মেটে আলু এত পরিমাণে তিতো হয়েছে সেটা ভাববার বিষয় না। আমার মা রান্না করে দিয়েছিল জানো তো, তখন স্কুল থেকে এসে এত খিদে পেয়েছে, খিদের তাড়নায় খেয়ে নিয়েছি। আর এদিকে বক বক করছি যে তুমি তিতো তরকারি রান্না করেছো। আজ না ছোটোবাবুর কথা বলতে বলতে সেই কথাটাই মনে পড়ে গেল। তারপরে তো আমাকে মেরে ধরে মা খাওয়ালো, বললাম খাবো না, খিদে লেগেছে, এই ভাত মাখিয়েছি ফেলে দেবো, তবে খিদের তাড়নায় খেতেও হলো। আবার এদিকে মায়ের কাছে মার খেলাম, আমি তো খেলাম, তারপরে আমার মেজো বোনও খেয়েছে, মানে ও খেয়ে তারপরে ও বলছে তিতো। তো মা বাবা তখন কেউ খায়নি, যেদিনকে মানে রান্না হয়েছিল সেদিনকার ছিল শনিবার। তো সকালবেলা যখন টিউশনে গেছি তখন 6টার সময় টিউশনে গিয়ে 8টা পর্যন্ত পড়েছি। তারপরে আবার 8টার থেকে 10টা পর্যন্ত বা 9:30 পর্যন্ত একটা ছিল, সেটা একদম স্কুলের কাছে। তো সেখান থেকে টিউশন পড়ে মানে সেই 6টার সময় বেরোলে তখন তো আর ভারী খাবার খাওয়া যায় না। তাহলে যখন 2টো দিকে 2:30টার দিকে বাড়িতে আসবো টিফিন টাইমে, তখন কেমন খিদে লাগে। তো তখন কারোরই খাবার হয়নি। তখন ওই যে প্রথম আমি খেয়েছি, তারপর মেজো বোন খেয়েছে, ও খেয়ে ওরকম বলছে। তারপর আমার ঠাকুমা টেস্ট করে দেখে যে ওরে বাবা এ কি তিতো, উচ্ছে তো তিতো, তার থেকেও মারাত্মক তিতো সে ব্যাপার, সে কি ভয়ঙ্কর ব্যাপার, সে যেন আজও মন থেকে হারায় না জানো তো। যখনই মেটে আলু রান্না করি তখন সেই দিনের কথা মনে করি যে এই মেটে আলু এত তিতো হয়েছিল, মা কিন্তু লাঠি দিয়ে মেরে ধরে আমাদের দুই বোনকে খাইয়েছিল। আমরা খেতে নারাজ। তারপরে যখন মা বাবা খেতে বসে তখন খেতে গিয়ে দেখলো যে সত্যিই তো ভয়ানক কাণ্ড, মেটে আলু কখনো তিতো হয়? ওর আগে পরেও কিন্তু গাছ আলু হয়েছিল, সেখান থেকেও খেয়েছিল, তবে অত তিতো হয়নি।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে।
আর এই তো ঠাকুর ঘরে এসে ঠাকুরের ফুল জল দেওয়া হয়ে গেছে, আরতি দেখানো হয়ে গেছে। এবারে এই যে ঠাকুরের প্রদীপের তাপ নিয়ে তারপরে গিয়ে আমি হনুমান চালিসা পাঠ করব। আমি কিন্তু রোজই ঠাকুর ঘরে এসে হনুমান চালিসা পাঠ করি। আর সন্ধ্যাবেলা না ফোনে হনুমান চালিসা মানে বক্সে বাজিয়ে দিয়ে বাবু, দুই বাবু, আমি, আমরা তিনজনা, তোমার দাদাভাই শোনে, সে আর হনুমান চালিসা পাঠ করে না। তো যাই হোক, ওইদিকে আজকে যেহেতু বেলায় বেলায় রান্না হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি এদিকে তুলসী গাছেও একটু জল দিয়ে নিচ্ছি। তো চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। দিয়া দত্ত, অমিত বর্মা আইডি থেকে Bonu, Rakhi Mishra, food and fun, Suparna Maiti, Jayati Laha. দিদি ভাই, তোমার যে কমেন্টটা আছে সেই কমেন্টের রিপ্লাইটা আমি নেক্সট দিন ব্লগে অবশ্যই দেব, আর তুমি যেটাকে দেখাতে বলেছে অবশ্যই দেখাবো। তাহলে চলো আজ আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো। আবারও দেখা হবে।